দেখেন হাঁসগুলো আমার মেয়েকে কামড় দিতেছে সবাই। বেহনে ধরে বেহনে ধরে যদি পারে, হ্যাঁ তুমি একটু পা দিয়ে মারো।
এই দেখো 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 কি করে তোমাকে। ওয়াও, তোমাকে তো খেয়ে ফেলবে।
আব্বু তুমি যেদিকে যাও সেদিকে আসতেছে সবাই। দূরাও দূরাও দূরাও,
তাড়াতাড়ি ফালাই দাও। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই যে আমার এগুলো হচ্ছে
আমার দুষ্ট মিষ্ট হাঁসগুলা, দেখেন দেখেন, আয় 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 আয়। তো সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে মেবি সাত রমজান মনে হয়। তো
সবাই কেমন আছেন? আমার খামারের পরিস্থিতি অত
ভালো না, সব মুরগির থেকে আস্তে আস্তে রোগ বলতে অসুখ দেখা যাচ্ছে। কালকে একটাও, কালকে বড় একটা আপনার মোরগ থেকে সমস্যা হয়েছিল, আজকে দেখতেছি ছোট
ছোট্ট একটা মুরগি থেকে সমস্যা হচ্ছে। এই যে
এই এই রোগটা কিসের আমি বুঝতেছি না। গোটা মানে
চোখের পাশে গোটা উঠছে আর কি। আর এটা মনে হয় বাঁচবে না, চলে যাবে। সবাই একটু দোয়া করবেন আমার খামারটার জন্য, যাতে সবকিছু আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। ওষুধ আনবো আজকে, ওষুধ আনি খাওয়াই দেবো ইনশাল্লাহ। তো সবাই
কেমন আছেন
একটু কমেন্ট বক্সে জানাই যাবেন। এই মরিচ, আমার মেয়ের হাতে যে মরিচগুলো
দেখছেন, সেগুলো হচ্ছে আমার গাছের মরিচগুলো।
এই যে, হ্যাঁ, আর লাউ খাওয়ার মানুষ নেই,
কত বড় বড় লাউ হয়ে আছে, খাওয়ার মানুষ নেই।
লাউ গাছে ধরে গাছে থাকতেছে, কি করবো বুঝতেছি না। এই যে দেখেন বেগুন গাছে কত ফুল আসছে মাশাআল্লাহ। এই ফুলগুলা যে মাশাআল্লাহ দেখছেন কত ফুল। বেগুন গাছের ফুলগুলা যত সুন্দর, আসলে মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর ফুল বেগুন গাছের ফুল।
তো সবাই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমার পেজটা ছোটো পেজ একদম, সবাই একটু
লাইক ফলো করে দিয়ে পাশে থাকবেন
এবং আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন।
আর ফেসবুক থেকে দেখলে, ইয়া ইউটিউব থেকে দেখলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন আর আমার হাঁস মুরগিগুলোর জন্য একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি রিকভারি করাইতে
পারি এদেরকে। বিদায় নিচ্ছি আপনাদের কাছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।